এই ঢুকতে ঢুকতে কিন্তু দু সাইডে দুটো দোকান রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি এখন উপস্থিত আছি পুরুলিয়া রাসমেলার এই মঞ্চে। তো বন্ধুরা, এখনো অনেক কিছু কাজ এই রাসমেলায় দোকানপাতি ফিটিং হতে অনেক কিছু বাকি আছে এখনো, মোটামুটি আর দু এক সপ্তাহ মোটামুটি লাগবে ফিটিং হতে। এখনো অনেক কিছু কাজ বাকি আছে। যতগুলা রাইডার রয়েছে বা রাইডিং করারই রয়েছে, এগুলা এখন নৌকা রয়েছে, নৌকাটাও এখন বাকি আছে ফিটিং করতে। আর অনেক কিছু কাজ এখন বাকি আছে। আর ওই সাইডে স্টেজ রয়েছে, তো স্টেজে প্রোগ্রাম হবে, মানে যাত্রাপালা আর এমনি ডান্স প্রতিযোগিতা রয়েছে, অনেক কিছুই হবে। আর এই সাইডে যেটা রয়েছে সেটা নাগরদোলা বটে। তো নাগরদোলাটা এখনো সম্পূর্ণ ফিটিং হয় নাই, আর মোটামুটি কিছুদিন হল হওয়ার পর মোটামুটি ফিটিং হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক করে সাপোর্ট করবে। তো চলো আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আপনাদেরকে সমস্ত কিছু যতগুলা। হ্যাঁ বন্ধুরা, উনআশিতম রাস মহোৎসব ইংরেজি হচ্ছে নয় নভেম্বরে শুরু হয়ে গেছে। পরিচালনায় রাস কমিটির পক্ষ থেকে দিবস সমিতি জেলিয়াপাড়া পুরুলিয়া। ঢুকতে ঢুকতে কিন্তু দু সাইডে দুটো দোকান রয়েছে। ঢুকতে ঢুকতে কিন্তু দোকান রয়েছে, সমস্ত কিছু দোকান অলরেডি বসে গেছে। পুরুলিয়া রাসমেলা আপনারা অবশ্যই একবার ঘুরতে আসুন পুরুলিয়া রাসমেলা। বন্ধুরা, এটা রাস মঞ্চ, যেখানে শ্রী গোবিন্দ মহাপ্রভু রয়েছেন। সে এটা রাস রাস রাধারানীর যেটা মন্দির, সেই মন্দির এটা পুরাপুরি কিন্তু এখনো সব কিছু কমপ্লিট হয়ে গেছে জাস্ট। বন্ধুরা, রাসমেলার এবছর উনআশি বর্ষ পদার্পণ করলো, সেই হিসাবে এখনো অনেক কাজ বাকি আছে রাসমেলায়। তো সব কিছুই কাজ এখন অনেকটাই বাকি আছে। নাগরদোলার কাজটা এখন সম্পূর্ণ বাকি রয়েছে। জাস্ট এদিকে যত কিছু যাবতীয় সামান রাখা রয়েছে, সাইডেও রাখা রয়েছে। গাড়ির যে একটা বাচ্চা ছেলে ঘুরে সেটাও এখন বাকি আছে। আর এই সাইডেও অনেক মাল কিন্তু ফেলা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ এখন অনেক কাজ বাকি আছে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর বাকি যে দোকানগুলো বসেছে সেই দোকানগুলোর দিকে যাব, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওর সাথে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে। বন্ধুরা, এখানে স্টেজ রয়েছে, এখানে যাত্রাপালা এবং ড্যান্স প্রতিযোগিতা হবে। এই স্টেজের সামনে পুরাপুরি রাসমেলার ভিতরে সব দোকান। এখানে পুরুলিয়ার বিখ্যাত খাজা, যেটা খাজা নামে পরিচিত, সেই খাজা রয়েছে। যে দোকানগুলো রয়েছে দোকানগুলোর দিকে যাব। আর এই সাইডেও অনেক কিছু কাজ এখন বাকি আছে, যেটা এখন নাগরদোলা নাগরদোলা সম্পূর্ণ ফিটিং হয়নি, এখন কাজ চলছে জাস্ট। আর কিছুদিন পর হয়তো কাজ শেষ হবে। এদিকে যে জিনিসগুলা লাগে সেই জিনিসগুলা রয়েছে, নাগরদোলার যে লোহা লক্কর রয়েছে সেই সব রয়েছে, এদিকে রাখা রয়েছে। এগুলো এখনো সম্পূর্ণ ফিটিং হয় নাই, এখনো কিছু সময় লাগবে ফিটিং হতে সম্পূর্ণ। আর ওই সাইডে যেটা দেখালি নৌকাটা, আর এইদিকে যে বাচ্চা ছেলের গাড়িগুলা ফিটিং হতে বাকি আছে, বাচ্চা ছেলের গাড়িগুলা ফিটিং হবে এই সাইডে। এখনো কিন্তু অনেক কাজ বাকি আছে। জাস্ট এই তো কিছুদিন আগে আইলোই তোমার। আর কি কি দোকান বসেছে আপাতত সেগুলো দেখাচ্ছি। বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের আচারের স্টল লাগানো রয়েছে, যাবতীয় আচার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। রাসমেলার ভিতরেই কিন্তু রয়েছে সব সমস্ত কিছু দোকান।
এইখানে বিভিন্ন ধরনের শঙ্খ বিক্রি হচ্ছে। বন্ধুরা, এখানে আপনারা বিভিন্ন রকমের আচার রয়েছে, দুশো গ্রামে একশো টাকা। সব রকমের আচারের বিভিন্ন রকমের আলাদা আলাদা রেট রয়েছে। এই সাইডে যেটা three D show three D show হয় সেইটা দেখানো হবে। এদিকে যেটা ড্রাগনের এইটা গাড়িটা, সেই গাড়িটা থাকবে এই সাইডে। এখন কিন্তু টিকিট আর হার বসা হয় নাই, এখন অনেক কিছু কাজ ফিটিং চলছে রাসমেলায় দু হাজার পঁচিশতম বর্ষে। দাদা, ফিটিং হতে আর কতদিন সময় লাগবে?
ওদেরকে বলো, আমি লই।
আর এদিকেও দোকান, অনেক কিছু দোকান বসতে এখন বাকি আছে।